লর্ড ক্যানিং ছিলেন ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল। গভর্নর জেনারেল হল পদের নাম, যা সাধারণত একটি সার্বভৌম রাষ্ট্রের রাজা প্রতিনিধি হিসেবে কাজ করে। লর্ড ক্যানিং আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো বাষট্টি সাল পর্যন্ত তিনি ছিলেন ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল। লর্ড ক্যানিং আঠেরোশো আটান্ন সালের একই নভেম্বর থেকে তিনি ভারতের প্রথম ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করেন। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ক্ষমতা নিয়ে ব্রিটিশ রাজত্বের অধীনে নিয়ে আসে। এরপর লর্ড ক্যানিংকে ভারতের প্রথম ভাইসরয় হিসেবে নিযুক্ত করা হয়। লর্ড ক্যানিংয়ের শাসনামলে সিপাহী বিদ্রোহের ইন্ডিয়ান মিউনিটি সংঘটিত হয়েছিল। তিনি এই বিদ্রোহ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিদ্রোহের পর লর্ড ক্যানিং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশাসনিক সংস্কার করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল ভারত সরকার আইন আঠেরোশো আটান্ন সালে পাশ করা, যা এই কোম্পানির শাসনের অবসান ঘটায় এবং ব্রিটিশ রাজের সরাসরি শাসন প্রতিষ্ঠা করে। I C S Indian Civil Service. Lord Canning ভারতীয় সিভিল সার্ভিস সংস্কারের উদ্যোগ নেন, যার লক্ষ্য ছিল সিভিল সার্ভিসকে আরও দক্ষ ও সবার জন্য উন্মুক্ত করা। আরও অন্যান্য সংস্কারে উদ্যোগ নেন, যেমন লর্ড ক্যানিং ভারতের প্রথম পুলিশি ব্যবস্থা চালু করেন। কলকাতা, মাদ্রাজ, চেন্নাই ও বোম্বে বা মুম্বাই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ছিল তার আরও একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। ক্যানিং নাম কিভাবে হলো? ক্যানিং ক্যানিং হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত শহর। ক্যানিং শহরের নামকরণ করা হয়েছে লর্ড ক্যানিংয়ের নাম অনুসারে, যিনি ছিলেন ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল। লর্ড ক্যানিংয়ের জন্ম আঠেরোশো বারো সালের চোদ্দোই ডিসেম্বর লন্ডনের ব্রামটনে।